আমি তো ভুল বলতে পারি, কান তো এদিকে দিয়েছেন নাকি? আমি ভুল বলতে পারি না, আমি তো মানুষ। সময় শেষ, ঠিক আছে, আসসালামু আলাইকুম। সমস্যা নেই।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا حييتم بتحية فحيوا بأحسن منها أو ردوها إن الله كان على كل شيء حسيبا. وقال تعالى: والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. عن ابن عباس رضي الله عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: نعمتان مغبون فيهما كثير من الناس، الصحة والفراغ، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. আপনারা বসে থাকেন না, দোষী পড়েন না। وعلى آل إبراهيم إنك حميد مجيد. লাউতুল হুফাজুল কোরআন মাদ্রাসা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ও জামে মসজিদের উদ্যোগে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আরো আছেন দূর দূরান্ত থেকে আমার সম্মানিত প্রিয় এলাকাবাসী, আরো যারা আছেন পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে মোবারকবাদ। মুহতারাম হাজিরিন, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আবার জিজ্ঞাসা করি, কেমন আছেন আপনারা? কেমনে বুঝবো আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি একটি সুন্দর মজলিসে আসা, আগে আপনাদেরকে বলি, আপনাদেরকে আল্লাহ কবুল করছে বলে আমাকে আনছে, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি না চাইতো বা না চাইতেন আপনারাও আসতে পারতেন না, আমি তো আসতে পারতামই না। এই জন্য আরেকবার শুকরিয়া করেন আলহামদুলিল্লাহ। ঘরে থেকে বকা ছড়াই দিচ্ছেন নাকি? কোন জায়গায় আলহামদুলিল্লাহ দূরে কোথায় বলেন না, বলেন আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি সূরাতুন নিসা, ওই নিসার একটি আয়াত, ছিয়াশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি। ওই আয়াতে আল্লাহ বলেন, যখন তোমাদেরকে কেউ সালাম দেয়, তত অপেক্ষায় উত্তম রূপে সুন্দরভাবে সুন্দর পদ্ধতিতে তার সালামের জবাব নেবেন। আমার প্রতি আপনারা রাগ আছেন? আর জোরে বলেন না, রাগ আছেন? রাগ থাকলে মনে করেন। এখন রাগ আছেন নাকি বলেন? কে কে রাগ আছেন হাত তুলে দেন। আলহামদুলিল্লাহ। যাই হোক, আল্লাহ কি বলছেন? যে আমি যাকে চাই কেবল তার দিলটাই দিন বোঝার জন্য খুলে দেই, আর আমি যাকে চাই না তার দিলটাকে শক্ত করে রেখে দেই। এই জন্য সে দিন বুঝতে পারে না। তো এলাকার মধ্যে তিন ধরনের সালাম চলে, বলবো? এক ধরনের সালাম কেমন চলে? যেহেতু কোরআন আয়াতই বলছি নাকি, আমি যাকে চাই, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, যখন তোমাদেরকে কেউ সালাম দেয় তত খায় উত্তম রূপে সুন্দরভাবে, আরেকটু বলি সহি শুদ্ধভাবে সালামের উত্তরটা নিয়ে নিই। তো সামনে কিছু নিছেন আর পিছনে নেন নাই, কেন নেন নাই? কষ্ট হয়েছে এই জন্য। এলাকা তিন ধরনের সালাম চলে। কি চলে? সালাম, এক সালাম, উত্তর দাও, শেষ। আরেক সালাম চলে, শেষ। মানে কি অনেক সমস্যা তাদের। আরেক প্রকার সালাম চলে। কি সালাম চলে? ছেলে দেখতে ভালো, মাশাআল্লাহ, হয় না ছেলে, এলাকার ভিতরে ছেলে একটা পাইছি, তো দেখতে ভালো, এত সুন্দর, আল্লাহ আপনারা জানেন তো কি ছেলে তার মারে সালাম দিলে লজ্জা পায়। আহা, আরো জানে কি হয়েছে? ও কি ও ছেলে তার বাবার সালাম দিলে আরো বেশি লজ্জা পায়। আরো জানেন কি হয়েছে? ও কি ও ছেলে এলাকার মুরব্বীরা দেখলে তো আরো জানেন কি হয়েছে? ছেলে কাজে কাম করে, কি করে? ছেলে যখন শ্বশুর বাড়িতে যায় তখন বউ আগে বউদিন না থাকলে বলে শ্বশুর বাড়ি যাইতেছিস, এলাকার ভিতর উল্টা পাল্টা করতেছিস, কিছু কইতাছি না। যদি শাশুড়ি শ্বশুর শাশুড়ি যা সালাম করে অবস্থা খারাপ হয়ে যাবে। তখন সালাম তো জানে না, তখন সুন্দরভাবে দেখাবো সুন্দর, আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা কেমন আছেন? চিন্তা করেন, মিথ্যা বলছি? হ্যাঁ, মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি করে সালাম দেওয়ার তৌফিক দান করেন। বলেন আমিন। আর জোরে বলেন না আমিন। আর ভয় আপনারা বলেন, বলে দেখুন আমিন, বলেন আমিন। মুহতারাম হাজরিন, আমি আপনাদের সামনে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি। এই সূরাটার নাম হচ্ছে সূরাতুল আসর।
সূরার নাম কি কইছি? আসর। তো গ্রাম দেশের মানুষ দুই প্রকারের মরিচ চিনে। তো এক মরিচ বড়, ওটার নাম কি আমি নিজে জানি না। আরেক প্রকারের মরিচ ছোট, ওটাকে অনেক দেশে দাইন্না মরিচ বলে। তো মরিচ যখন কামড় দেয় ভালো লাগে না। যখন ছোট একটা মরিচ কামড় দেয়, দেওয়ার পর সারা শরীর আগুন দেয় না, দেখতে ছোট, সাইজে ছোট, ঠিক আছে না? দেখতে ছোট, সাইজে ছোট। আল্লাহর কোরআন কারীমের মধ্যে বলেন তো দেখি কয়টা সূরা? হ্যাঁ, তিনটা অপশন দেই, একশো চারটা, ঠিক আছে? আরে আমি মিশা কথা বলবো নাকি? একশো তিনটা, একশো চোদ্দটি, কয়টা? সবচেয়ে ছোট সূরার নামটা কি? আলম বাদ বলেন তো কে বলতে পারবেন? মাশাআল্লাহ। এরপরে কোন সূরা? সূরাতুল আসর। এই আসর সম্পর্কে তাফসীর ইবনে কাসির আট নম্বর খণ্ডের চারশত উনপঞ্চাশ পৃষ্ঠায় ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি বলেন, লাউ লাম ইয়ানজিল গায়রু হাযিহি সূরা লাকাফাত লিন-নাস লিআন্নাহা শামালাত জামিআ উলুমিল কুরআন। ইমাম মুহাম্মদ ইদ্রিস আশ-শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি বলেন, মানুষ যদি এই সূরা সম্পর্কে ধারণা করত, মানুষ যদি এই সূরা সম্পর্কে গবেষণা করত, মানুষ যদি এই সূরা সম্পর্কে আলোচনা করত, মানুষ যদি এই সূরা সম্পর্কে মহাব্বত দিলের তাজাল্লি দিত, ইসলাম বোঝার জন্য একটা সূরা যথেষ্ট হয়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না? আস্তে কোন কি কোন জায়গায় সুবহানাল্লাহ জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেন কি একটা সূরা, নাম কি কইছি? কথা বলেন, নাম কি কইছি? এই আমার তো রাগ আছেন? জোরে বলে রাগ আছেন? হাদিসের কথা বলতেছি না, কোরআনের কথা বলতেছি না। আরে আপনারা মিলুন, চিন্তা করেন না, আজকে মিলন লেগে গেছে, লেগে গেছে। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেন যে মানুষ ইসলাম বুঝার জন্য একটা সূরাই যথেষ্ট হয়ে যাইত। এই সূরার শুরুতে কি আসর, কি আসর অর্থ সময়, সময়ের কসম, যুগের কসম, জামানার কসম। এই আরেকটা আমরা আমরা এই সবাই কান্দেন কান্দিছেন কেউ না জানে, মুফাসসির কেন বলছে আসরের নামাজের কসম, জিজ্ঞাসা না করে জিজ্ঞাসা সমস্যা আছে।
কি বলছি? সময়ের কসম, যুগের কসম, জামানার কসম, আসরের নামাজের কসম। জিজ্ঞাসা না, আমার সম্পর্কে না, এটা আপনাদের এলাকার সর্দার হয়ে যাবে না। আমি কিন্তু বক্তা না, আমি আপনাদের এলাকার সন্তান। এখানে অনেকেই দেখতেছি, আলহামদুলিল্লাহ, অনেকে দেখি নাই, অনেকের সাথে দেখা হয় নাই, ছাব্বিশ বছর, সতেরো বছর, ষোলো বছর। যাই হোক, ইতিহাস বলতে আসি না এখানে। তা আল্লাহ বলছে সময়ের কসম, যুগের কসম, জামানার কসম, আসরের নামাজের কসম। তো আল্লাহ কসম খাইছে। ও মামু, আল্লাহ শুধু একলা কসম খায়নি। আল্লাহ বলছে ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। আল্লাহ কসম খেয়েছে ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা। আল্লাহ কসম খেয়েছে। এরপর আল্লাহ কি বলছে? ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। তবে তারা নয়, এখানে কথা আছে, বুঝবেন না আপনারা, এদিকে কান দিতেছেন তো, তবে তারা নয়, তারা ও চারজন, চারটা ব্যক্তি। হ্যাঁ, এই যে সূরা সম্পর্কে বলছে, হ্যাঁ, তারা নয়, কারা? ও যারা ঈমান আনয়ন করছে তারা না। ওই ঈমান আনয়ন করছে মানে আমার উস্তাদ বলে, কি বলে? উস্তাদ বলে, তো শুনছিস তো কি? কয়েক ব্যক্তি প্রশ্ন করছে ঈমান আনার বিষয়ে, কি প্রশ্ন করছে? আচ্ছা বলো তো দেখি। তো ব্যক্তিটা হিন্দু ছিল, তো তোমরা যে এত এত কথা বলো, এত এত ভাব ধরো, আমরা তো আমাদের জিনিস দেখে পূজা করি, যাই কিছু করি, তোমরা তো আল্লাহর দেখো নাই, তাহলে তোমরা ঈমান কেমনে আনবা? বলো তো দেখি আল্লাহ মুসলমান না হিন্দু? চিন্তা করে কারা প্রশ্ন, কে প্রশ্ন করছে? এক হিন্দু। তো আপনি যদি এই প্রশ্নের জবাব দিতে পারেন, আপনি যদি এই প্রশ্নের উত্তর দিতে পারেন, আপনি যদি এই প্রশ্নের ব্যাখ্যাটা বলতে পারেন, আমি শুধু মুসলমান হয়ে যাবো। বেচারা বলছে বিপদে, কি বলছে? বিপদে। যাই হোক, আমাকে একটা লিস্ট দেওয়া হয়েছে দশ মিনিটের, ছেড়ে দেবো বলেন। আল্লাহ মুসলমান না হিন্দু জানেন কেউ? হ্যাঁ, জানেন না? আমি তো ভুল বলতে পারি, কারণ তো লিখে দিয়েছেন নাকি? আমি ভুল বলতে পারি না, আমি তো মানুষ। সময় শেষ, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
সমস্যা নেই। আল্লাহু আকবার।